আজকে জোভান বানানার পিঠা বানাবে। রাত বাজে দুইটা ছাব্বিশ। ওর এখন বানানার পিঠা খেতে মন চাচ্ছে। সুন্দর করে ম্যাশ করো। কলাগুলো একটু বেশি পাকা, আর ও যেহেতু বাঁ হাত দিয়ে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এর জন্য বাঁ হাত দিয়ে করছে। ভালো হচ্ছে, করো, সুন্দর হচ্ছে। আর এই পিঠাগুলো পাকা কলা দিয়ে করতে বেশি ভালো হয়, মানে খেতে বেশি মজা হয়। তারপর এর মধ্যে আমরা গুড় দিব, আখের গুড়। গুড়টা আমি দিয়ে দিই পরিমাণ মতো, তুমি মিক্স করো সুন্দর করে। তারপর পরিমাণ মতো গুড় দিয়ে দিব, সুন্দর করে মিক্স করো, দেখবে অনেক সুন্দর মিষ্টি হবে।
কলা তো এমনিতেই মিষ্টি, এত মিষ্টি কলা আবার।
না, আর দিব না। আমি এখানে ময়দা আর চালের গুঁড়ি দিব, এই দুইটা দিলে বেশি মজা হবে। চামচ ময়দা দিয়ে দিলাম, এটা সুন্দর করে মিক্স করো। হুম, দেড় চামচ দিলাম। তারপর এক টেবিল চামচের মতো চালের গুঁড়ি দিয়ে দিলাম। না, দেড় দেড় টেবিল চামচ দিই, ভালো হবে। নাও, সুন্দর করে মিক্স করো।
গুড়টা এখন মিক্স হয়নি
হব, এটা পুরোটাই মিক্স হয়ে যাবে, টেনশনের কিছু নাই। তুমি মিক্স করতে থাকো, গোল গোল ঘুরাও, গোল গোল ঘুরাও, দেখবে সুন্দর করে মিক্স হয়ে গেছে।
পুরো।
সামান্য পরিমাণ খাওয়া সোডা দিলাম, সামান্য পরিমাণ দিব, বেশি দিব না, বেশি দিলে আবার সমস্যা হয়ে যাবে। এখন সুন্দর করে মিক্স করো। হুম, মিক্সিংটা ভালোই হচ্ছে, মনে হয় খেতেও অনেক মজা হবে, তাই না? ঠিক বলেছি না? তাহলে চলো, এখন যেহেতু ভালো করে মিক্সিং হয়ে গিয়েছে, এখন আমরা এটা ভাজাভাজি করি। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। তেলটা একটু গরম হবে, হয়েছে, এটা সামনে নাও। হুম, হ্যাঁ হচ্ছে। তো আমি একটু হেল্প করে দিলাম, যেহেতু তেলের কাজ।
হুম, তেলে ছিটে আসতে পারে, এরকম করবা।
আস্তে আস্তে, ভয় লাগতেছে।
হুম, আমি একটু খেয়ে দেখি।
মজা হয়েছে।
না হুম
হুম, মজা।
হুম, ওয়াও, আসলে জোভান অসাধারণ হয়েছে।
উফ, গরম
এটা কিন্তু অনেক মজা হয়েছে।
গরম গরম খেলে বলে মজা লাগে।
হুম,
উফ, খেতে পারছি না।
আমি খেয়ে ফেলতেছি।
হুম
উপর থেকে ক্রিসপি, ভিতরে কি সুন্দর সফট।
হুম
হুম
হুম, গরম, খেতে পারছি না।
হুম
হুম।
হুম হুম, দারুণ, অসম্ভব মজা হয়েছে। সেই দারুণ একটা মজার জিনিস খাওয়ালে। Thank you Jovan.